প্রিয় ভিউয়ার, সকলকে জানাচ্ছি আমার সালাম। আমি সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ নিয়ে যেই দেশটির নাম সকলেরই জানা রয়েছে। এই দেশটি হচ্ছে পবিত্র ভূমি, আমাদের নবীজির জন্মভূমি। এই দেশটির নাম সৌদি আরব। প্রিয় দর্শক, আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে সৌদি আরবের জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য উপাত্ত, এবং আজ আমরা সৌদি আরবের একটি Visa লাভ করতে পেরেছি। কে লাভ করেছেন এটি জানিয়ে দিব ভিডিওর শেষের দিকে, এবং আরো রয়েছে আপডেট নিউজ। এই ধরনের সকল তথ্য নিয়ে আজকের এই ভিডিওর আয়োজন। এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, সৌদি আরব, এই সৌদি আরব হচ্ছে পবিত্র ভূমি, পুণ্যভূমি। এই সৌদি আরবের নাম জানে না বিদেশগামীদের মধ্যে এমন কোনো লোক খুঁজে পাওয়া যাবে না। মূলত আমাদের দেশ থেকে ম্যাক্সিমাম বিদেশগামী যারা রয়েছেন তারা সৌদি আরবে গমন করছেন। যারা খুব অল্প বাজেট নিয়ে যেতে চান বা যাদের যে বাজেট রয়েছে এবং খুব দ্রুত যেতে চান তাদের জন্য হচ্ছে সৌদি আরব। দর্শক, আপনাদের জন্য কি কি কাজের সুযোগ রয়েছে সৌদি আরবে? আমাদের কাছে রয়েছে আপনাদের জন্য শুধু ক্লিনার হিসেবে কাজের সুযোগ, বিশেষ করে মসজিদ ক্লিনার, মার্কেট ক্লিনার, বড় বড় শপিং মল, আবাসিক হোটেল ক্লিনার এবং শোরুমের ক্লিনার। আর যারা ক্লিনার হিসেবে আগে কাজ করেছেন, অভিজ্ঞতা রয়েছে, আপনাদের জন্য অগ্রাধিকার। আর যাদের কোনো অভিজ্ঞতা নেই তারা ক্লিনার হেল্পার হিসেবে কাজের সুযোগ পাবেন। দর্শক, সৌদি আরবে ক্লিনার হিসেবে আপনাদেরকে প্রতিদিন ডিউটি করতে হবে আট ঘন্টা করে। এটা হচ্ছে বেসিক ডিউটি। টাকা কোম্পানি দিবে, খাওয়া আপনার নিজ দায়িত্বে। সৌদি আরবে আপনারা ক্লিনার হিসেবে বেতন প্রাপ্ত হবেন কমপক্ষে এক হাজার দুশো রিয়াল থেকে শুরু করে পর্যায়ক্রমে এক হাজার পাঁচশো রিয়াল পর্যন্ত। ওভারটাইমের ব্যবস্থা রয়েছে, কোম্পানি করালে আপনাকে করতে হবে। যেতে ডকুমেন্টস কি লাগবে চলুন একটি ছোট্ট প্রতিবেদন থেকে জেনে আসি।
পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এছাড়াও ডকুমেন্টস সংযোগ করতে পারেন শিক্ষকতা সনদ যদি থাকে, অভিজ্ঞতা সনদ যদি থাকে, সিভি আর বায়োডাটা।
আপনারা যারা খুব শর্ট টাইমের মধ্যে সৌদি আরব যেতে চান তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে আপনার ফাইলটি জমা করে এক থেকে দেড় মাসের মধ্যে সৌদি আরব পৌঁছে আপনার কাজে যোগদান করতে পারবেন ইনশাল্লাহ। ভিডিওর শুরুতে বলেছিলাম আজ আমরা একটি Visa লাভ করতে পেরেছি। কে সেই এই সৌভাগ্যবান ব্যক্তি, ওনার নাম আমি এখনই ঘোষণা করছি। উনি নরসিংদীর একজন বাসিন্দা, ওনার নাম হচ্ছে রায়হান মিয়া। এটি হচ্ছে সৌদি আরবের রায়হান মিয়ার Visa. এটি হচ্ছে ই Visa. বর্তমানে সৌদি আরবে শুধু ই ভিসাই হচ্ছে এবং স্ক্রিনে আপনারা এটি দেখতে পাচ্ছেন রায়হান মিয়ার Visa. রায়হান ভাই, আপনাকে অনেক অনেক কংগ্রেচুলেশন ও শুভেচ্ছা, আপনি সৌদি আরবের Visa লাভ করতে পেরেছেন। দর্শক, যারা যাবেন দ্রুত যোগাযোগ করুন। প্রিয় দর্শক, আমাদের ঠিকানা future world মিজান টাওয়ার, পঞ্চমতলা, একশো পনেরো শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা বারোশো সতেরো। Phone number zero one seven one two two zero eight double zero. এছাড়া আমার সাথে যারা যোগাযোগ করতে চান, স্ক্রিনের উপরে যে নাম্বারগুলো দেওয়া রয়েছে, স্ক্রিনের প্রথম নাম্বার এবং লাস্ট নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। এই দুটো নাম্বার হোয়াটসঅ্যাপ করা রয়েছে। দর্শক, আমাদের অফিস প্রতি সপ্তাহের শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল এগারোটা হতে বিকাল চারটা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, সৌদি আরবের জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য এবং আপডেট নিউজ নিয়ে ভিডিওটি ছিল আজকের মধ্যে পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে ভিডিও বার্তা সবার মাঝে ছড়িয়ে দিন এবং আমাদের এই চ্যানেলটিকে যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকুন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।